আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে লো বাজেট, হাই বাজেটে সব ধরনের গাড়ি পাবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন, ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিক্সার এসএফ মনোটন ভার্সন। এটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস আপডেট আছে। মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটি দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। জিক্সার S F monotone version, black colour, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো। আর দামাদামি, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটি, একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা। এক লক্ষ সাতাশি হাজার টাকা FZS version two blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি একটি। এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। এর পাশে রেড কালার আমরা একটা ফোর বি রেড দেখতে পাচ্ছি, রেড কালার। এটা এবিএস গাড়ি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। Viewers, four B red colour A B S এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি একটা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জিক্সার মনোটনের গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর পাশে আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে টিভিএস রাইডার, রেড কালার গাড়িটি, তেইশের মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, চার হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ তিরিশ হাজার টাকা টিভিএস রাইডার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। রাইডারের পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি, তেইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এটা দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এফজেডএস ভার্সন থ্রি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি কিন্তু দামাদামি করার অপশান আছে। অবশ্যই এই দামগুলো ফিক্সড প্রাইস না। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন সবগুলো গাড়ি। এর পাশে আমরা blue colour Apache four V দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা ফোর বি গাড়িগুলো খুঁজেন দেখতে পারেন, হাটে অনেকগুলো ফোর বি আছে, আপনার একটা না একটা পছন্দ হয়েই যাবে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হর্নেট, হুন্ডা হর্নেট যেটা সিভিএস একুশে মডেল, বাইশের স্টেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। হুন্ডা হর্নেট সিভিএস এই গাড়ির দাম চা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারেন। এর পাশে ব্লু কালার জিক্সার দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, উনিশে মডেল, উনিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এর পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি। পালসার গাড়ি এটা হচ্ছে আঠারো মডেল, একুশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। পালসার গাড়ির দাম হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। যারা ইউজ গাড়িগুলো হচ্ছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে, দেখতে পারেন গাড়িগুলো। এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি রেড কালার, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। জিক্সার মনোটন এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হাটে সবগুলা গাড়ি দামাদামি করার অপশন আছে। এর পাশে আমরা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, এটা একুশে মডেল, এক বাইশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। এর পাশে আরও একটি ইগনিটর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশে মডেল, তেইশের স্টেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন প্রতিটা গাড়ি। আর টেস্ট ড্রাইভের সুবিধা আছে হাটে, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুঝে যাচাই করে সব নিতে পারবেন গাড়িগুলো। পালসার দেখতে পাচ্ছি তেইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার সাতশো একান্ন রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দেখতে পা দাম চা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চা হচ্ছে এই পালসার গাড়িটি।
প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। আবারও বলছি, নিজ দায়িত্বে দেখে বুঝে যাচাই করে নেবেন। মিরপুর বাইক হাট আপনাদের শুধুমাত্র পেপারের সিকিউরিটি দিয়ে থাকবে একশো পার্সেন্ট, আর আপনাদের নিজ দায়িত্বে গাড়িগুলো চেক করে নিয়ে যেতে হবে। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা ব্লু কালার, বাইশে মডেলতে রেজিস্ট্রেশন, যেটা অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। F Z S version two blue colour এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা এইসব গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন, F Z S version two blue colour এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি প্যাশন প্রো, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, চার হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ plus, tax valid on test অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা প্যাশন প্রো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে প্যাশন প্রো এই গাড়িটি। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার সাবমিট আছে, দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দামটা হচ্ছে পালসার এই গাড়িটা। যারা কম টাকার মধ্যে একটু পালসার খালি গাড়ি খুঁজছেন দেখতে পারেন, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আরও কিছু গাড়ি দেখবো আমরা। এটা হচ্ছে গ্লেমার, উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে নব্বই হাজার টাকা। গ্লেমার এই গাড়িটির দামটা হচ্ছে না নব্বই হাজার টাকা ভিউয়ার্স, নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget. আপনাদের যে গাড়িগুলো পছন্দ আপনারা আসে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো হাং এভিএস, বাইশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ plus, tax valid on test অবস্থায় আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং এভিএস এই গাড়িটি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে। অনেকে অন টেস্টে গাড়ি খুলে খুঁজেন দেখতে পারেন। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি ব্লু কালার, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। যারা ইগনিটর গাড়িগুলো খুঁজছেন, হাটে অনেকগুলো ইগনিটর আছে, আপনারা আসেন দেখেন, এতগুলোর মধ্যে একটা গাড়ি পছন্দ হয়েই যাবে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর ব্লু কালার এই গাড়িটা। দেখতেই পাচ্ছেন গাড়িগুলো কি কন্ডিশনে আছে, যাচাই করে নেবেন।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার এসএফ, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা জিক্সার এসএফ করছেন দেখতে পারেন, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি টিভিএস রাইডার, গাড়িটা একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, একশো পঁচিশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। টিভিএস রাইডার ইয়েলো কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস রাইডার এই গাড়িটি। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে সাতানব্বই হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটির দাম হচ্ছে সাতানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। সাতানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর রেড কালার এই গাড়িটি। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দাম চা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চা হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি। দেখে বুঝে যাচাই করে নেবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে আমরা যে আরও কিছু গাড়ি দেখব। এর পাশে আছে টিভিএস রাইডার, যেটা হচ্ছে বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সাত হাজার পাঁচশো রান করেছে, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। টিভিএস রাইডার ব্ল্যাক কালার গাড়ির দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে গাড়িগুলো খুঁজতে যাচ্ছেন দেখতে পারেন, টিভিএস রাইডার এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম। এর পাশে আমরা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, একুশে মডেল বা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আট হাজার পাঁচশো রান করা, দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে আপনাদেরকে নিজ দায়িত্বে। শুধু মিরপুর বাইক হাট আপনাদের পেপারে একশো পার্সেন্ট সিকিউরিটি দিয়ে থাকবে। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি একটি, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
গাড়িটা দেখতে পাচ্ছেন রেড কালার। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন। এটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন। গাড়িটি আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এর পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি, একটু লো বাজেটের মধ্যে যারা খুঁজছেন, সিবিজেড, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, এক্সট্রিম। এটা এগারো, এটা হচ্ছে বারোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, বারো, এটা হচ্ছে বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে উননব্বই হাজার টাকা। সিবিজেড এক্সট্রিম ডাবল ডিক্সের এই গাড়িটির দামটা হচ্ছে উননব্বই হাজার টাকা। এর পাশে দেখতে পাচ্ছি এটা ফেজার ভার্সন ওয়ান, গাড়িটি বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। তেরো হাজার, এক লক্ষ তেরো হাজার টাকা ফেজার ভার্সন ওয়ান এই গাড়িটার দামটা হচ্ছে। আর যাদের বাইকগুলো পছন্দ হবে, উপরে একটি দেখবেন সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। বাইক হাটের নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটি। যারা একটু কম বাজেটে জিক্সার এসএফ খুঁজছেন দেখতে পারেন, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দশ বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা সুজুকি জিএস এক্স একশো পঁচিশ সিসির গাড়ি। এটা হচ্ছে বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা দামটা হচ্ছে সুজুকি জিএস এক্স একশো পঁচিশ সিসির গাড়িটি। আরটিআর দেখতে পাচ্ছি পাশে একটি রেড কালার, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার একশো রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, একশো ষাট সিসির গাড়ি। দামটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা এই আরটিআর গাড়িটির দামটা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো গ্লেমার, এটা বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার একশো বিশ রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো গ্লেমার এই গাড়িটা। আর যারা যারা সাবস্ক্রাইব বাটনে লাল এই বাটনটি ক্লিক করে নেই, আপনারা এখনই ক্লিক করে দেন। এর পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি। পালসার গাড়ি, এটা হচ্ছে বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার একশো বিশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটির দামটা হচ্ছে। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা টিভিএস মেট্রো প্লাস, তেইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটি। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও কিছু গাড়ি দেখব। ডিসকভার একশো দশ সিসির গাড়ি, বাইশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, আট হাজার রান করা, মাইলেজ পাবেন ষাট, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। ডিসকভার একশো দশ সিসি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকভার একশো দশ সিসি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আট হাজার দুইশো দশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো একশো পঞ্চাশ সিসির গাড়ি। দাম হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এই গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন, যাচাই করে নিতে হবে গাড়িগুলো। এটা হচ্ছে পালসার গাড়ি, পাশে যেটা দেখতে পাচ্ছি সতেরো মডেল, সতেরো স্টেশন, ষোলো হাজার তিনশো তিরিশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, দুই বছরের পেপার আপডেট আছে। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি রেড কালার, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, ছ হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছর পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার রেড কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি একটি গাড়ি, এটা হচ্ছে উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস আপডেট আছে। দামটা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দামটা হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আরও কিছু গাড়ি দেখব, যারা একটু লো বাজেটের গাড়িগুলো খুঁজছেন এগুলো দেখতে পারেন উবার পাঠো রাইড শেয়ারিং করার জন্য। এর পাশে পালসার দেখতে পাচ্ছি আঠারো মডেল, উনিশের স্টেশন, আঠারো হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, বিশে মডেল, একুশের স্টেশন, পঁয়ত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস রাইডার ব্ল্যাক কালার এই গাড়িটি। যারা ব্ল্যাক কালার গাড়িটা খুঁজছেন দেখতে পারেন। এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, একটা ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, তিরিশ হাজার ছয়শো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটটা শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর তেরো বিআরটিআর ঠিক পিছন সাইডে হাটটা বসে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন হাটে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই আল্লাহ হাফেজ।